হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? joyasritimestory নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে প্রায় কটা বাজে দেখি তো, এখন কটা বাজে?
এখানে
দশটা উনপঞ্চাশ।
এখানে এখানে কি
হ্যাঁ কটা বাজে দেখো তো বাবু। তো আমি এই যে একটু প্রচণ্ড মাথায় চুলকুনি হচ্ছিলো, তো একটুখানি সকালে তেল মেখেছিলাম, স্নান করে চলে এসেছি। আর আজকের হাজব্যান্ড একদম ভোরবেলা বেরিয়েছে, একটু দূরে গেছে, ওই জন্য সকালবেলা এই যে বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি আর বালিশগুলো আজকের একটু রোদে দিয়েছি।
আমি আমি জল খাবো।
তো এই যে, আর ছেলে এখানে খেলা করছে।
তুমি খুঁজে, আমি খুঁজে পাচ্ছি না, তুমি খুঁজে খুঁজবে।
কি হলো?
আটা আটা মাসে টাকা কোথায়?
হ্যাঁ,
আটা মাসে টাকা।
তাই বিস্কুটের প্যাকেটটা নিয়ে কি করছো? হ্যাঁ ওটা তো ভেঙে যাবে। ওই একটা প্যাকেট ভেঙে পড়ে আছে, গুঁড়ো হয়ে গেছে সব বিস্কুটগুলো, ফেলে ফেলে সব ভেঙে দিয়েছো। আবার এইটা ফের আবার নিয়েছো। ভাঙা বিস্কুট খাবে তো? হ্যাঁ হ্যাঁ। আর তখন একটুখানি ভাঙা থাকলে বলো না যে এটা ভাঙা, বুঝেছো? কি করে ঠিক করবে
আমি একটা আটা মাসের টাকা নিয়ে আটা মাসের টাকা কোথায়? আটা মাসের টাকা কোথায়? আটা মাসের টাকা
দেখো কোথায়,
তুমি খুঁজে, আমি খুঁজে পাচ্ছি না, তুমি খুঁজে খুঁজবে, তুমি খুঁজবে।
আমি জানি না তো। এই যে বালিশের কভারগুলো খুলে রোদে দিয়েছি, ওইটার কভার আর খোলা হয়নি, ওই পাশ বালিশের কভারটা এই সাইডে আছে। আর এদিকেও কাঁথা টাথাগুলো একটু রোদে দিয়েছি, জামা কাপড় কেচে এদিকে মেলা আছে, এগুলো তুলে নিতে হবে। আর আজকের একটু হ্যাঁ এই যে জিরে একটু রোদে দেওয়া হয়েছে গরম করার জন্য, অল্প একটু নিয়ে এসছে, তো এই কটাকে গুঁড়ো করে নিতে হবে। এই ও গোলমরিচগুলো বেছে বেছে ফেলে দিচ্ছে, থাক ওর মধ্যে থাক, দোকানে থেকেই দিয়ে দিয়েছে তো, থাক ফেলো না ওইগুলো, থাক। চলো উপরে উঠে এসো, প্রচণ্ড রোদ বাবু, উপরে উঠে এসো। খেলছিলে নামলে কেন? ওঠো ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, গলায় ঘামাচি বের হয়ে গেছে, উঠে পড়ো। হ্যাঁ আর আমি দেখি যেগুলো শুকিয়েছে জামা কাপড় ওইগুলো তুলে ফেলি। খুব রোদ আজকের, আজকে কেন কদিনই হচ্ছে, গরমও পড়ছে প্রচণ্ড পরিমাণে। আমি তো স্নান করেছি, সিঁদুর টিঁদুর এখনও কিছু পরা হয়নি, ঠান্ডাও লেগে আছে বেশ ভালোই।
এখানে
বলতে বলতে হ্যাচ্চু হচ্ছে। তো চলুন জামা কাপড়গুলো তুলে আগে ঘরে উঠি, তারপরে আবার আসছি, কারণ প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি করে তুলে নিয়ে ঘরে চলে যাব। যেগুলো শুকনো হয়েছিল তুলে নিয়েছি, আর বাকি দু চারটে বাইরে আছে। তো চলুন ওগুলো গুছিয়ে রাখি, বালিশের কভারগুলোও পরাতে হবে, বালিশগুলো গরম হয়ে গেছে। আর ছেলে এই যে, তোমার হাতে কি? ও ও ক্যাডবেরি খেয়েছে একটা, তো সেই প্লাস্টিকটা এখন ফেলছে, খেয়েছে কিছুক্ষণ আগে।
কেন দুটো কেন কেন দুটো কেন ফেলে দিচ্ছি?
আর হাজব্যান্ড বের হয়েছে তো ভোর চারটের সময়, সেই থেকে আর ঘুম আসেনি, সেই যা ঘুম ভেঙে গেছে আর ঘুম আসেনি। তারপরে ছেলেকে একটু খাইয়েছি, খাইয়ে অনেক চেষ্টা করেছি আর একটু ঘুমানো, তো ঘুম আসেনি। তারপরে এখন তো একদম ভালো লাগছে না, শুধু ঘুম পাচ্ছে আর শরীরটা যেন কেমন হচ্ছে। সকাল থেকে ওই জন্য মানে একদম কিছু ইচ্ছা করছিল না। তো তারপরে সকালে একটু তেল মেখে এই যে স্নান করে চলে এসেছি। সকালে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন তো এত বেলা হয়ে গেছে, তো এখন ভাবছি একটু পেয়ারা খাবো। তো চলুন দেখি গাছে আছে কি, পেড়ে নিয়ে আসি।
মামা, ঠিক আছে।
চলো নেমে এসো, আমি তো পারিনি, উঠেছিস কেন? এই যে এটা পেয়েছি,
এ মাম্মা, মিমি,
আসছি। তো চলুন দেখি, এটা অনেকটা পাকা হয়ে গেছে। কদিন আগে দেখেছিলাম শক্ত, আনিনি, তো আজকে দেখছি কেমন একটা হয়ে গেছে। পাকা পেয়ারাগুলো পোকা হয়, ভালো হয় না। তো চলুন কেটে দেখি আর আছে নাকি দেখি গাছে, তারপরে আসছি। পেয়ারাটা একটু পোকা পোকা মতো ছিল, বাদ দিয়ে হয়েছে। আমি তো একটু খেয়েছি আর ওকে দিয়েছি, ও ওই যে বসে বসে খাচ্ছে। আর বাকি এই যে এই এগুলো খুব একটা ভালো নয়, তো ওই তিনটে। তো আর চলুন আজকের আমাদের কি রান্না হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি। একই ধরনেরই রান্না, তাই না? নতুন করে আর কি বলবো। তো চলুন তাও আমিও দেখি কি হয়েছে, তাই না? কাকি সকালবেলা রান্না করে দিয়ে চলে গেছে। ঝিঙে আলু মাছের ঝোল, এটা আছে ভোলা মাছের ঝাল, কাঁকরোল আর বেগুন ভাজা, মোচার চপ। আজকেরও আবার বানিয়েছে মোচার চপ। তো আজকের আমার ননদ আসার কথা আছে, তো ওনার জন্য তুলে রেখেছে কিছুটা, আর এই কটা রেখেছে এখানে মোচার চপ। তো আজকের আমি এখনও খাইনি, তো আজকে টেস্ট করে দেখি কেমন হয়েছে। কাকি এই যে এই কটা আমার জন্য রেখে দিয়েছে, বলে তুমি খাবে। তো এটা পরাতে এসে দেখছি যে বালিশের কভারটা কতটা ছেঁড়া, এই যে বুঝতে পারছেন। তো চলুন এটাকে সেলাই করে ঠিক করে নিই, নিয়ে আবার ফিরছি। এই যে সূচ সুতো লাগিয়ে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা এই যে বালিশের কভারগুলো পরিয়ে নিয়েছি, আর ওর খেলনাগুলো সব গুছিয়ে দিয়েছি।
বাবা মৃত্যু করে অফিসে আছে, মৃত্যু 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 করে অফিসে আছে, মৃত্যু।
তো আচ্ছা মেট্রো করে
হ্যাঁ,
পাপা যেখানে গেছে ওখানে মেট্রো যায় না, বুঝেছ?
তবে
তো ছেলের জলও একটু রোদে দিয়েছি, তো ওকে একটু পরে স্নান করাবো। এত গরম পড়েছে না, ভালো লাগছে না, তো একটু ফ্যান চালিয়ে বসি।
আর করবো না।
তো বন্ধুরা ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর এই যে আমি খেতে এসেছি। আর এই যে অল্প একটু ভাত নিয়েছি, একটা বেগুন ভাজা, একটু কাঁকরোল ভাজা, দুটো বড়া মানে ওই যে মোচার চপ আর মাছের তর ঝালটা। তো চলুন খাওয়া শুরু করি। আজকের ভাতটা একটু নরম হয়ে গেছে, তো ঠিক আছে, প্রত্যেক দিন সব সময় ভালো চাইলে তো হবে না। আর ভাজাটা বেশ ভালোই লাগছে, তো আমরাও খেয়ে নিই, আপনারাও খেয়ে নিন। আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বাই।